এ নওজোয়ান তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীদের মাকাম এত কেন? আল্লাহ নবী সাহাবীদের মর্যাদা এত কেন? আল্লাহ নবী সাহাবীরা নিজের জানে থেকে আল্লাহ নবীকে ভালোবাসতে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবীদের জামানাকে বলা হয়। আল্লাহ নবী বলেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম। আল্লাহ নবী তিনার যুগ জামানা সাহাবীদের এবং তাবিদের যুগ জামানাকে আল্লাহ নবী শ্রেষ্ঠ বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলের মাকাম, আল্লাহ নবীর মর্যাদা আমার নবী সাহাবীদের থেকে আমরা বেশি বুঝি না, কিন্তু যারা কোরআন শরীফ পড়ে, যারা হাদিস শরীফ পড়ে, তারা কিছুটা হলে বুঝতে পারে আল্লাহ নবীর মাকাম কতটা। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আজ আমরা দুনিয়ার জমিনে চলি, আজ আমি আপনি দুনিয়াতে চলি। ইমাম সাহেব বলে নামাজ না পড়লে জাহান্নামায় যেতে হবে, ভালো কাজ না করলে জাহান্নামায় যেতে হবে, আল্লাহ শাস্তি আযাব সেটা ভোগ করতে হবে। এই যুবকেরা, ঈমান আকীদা আমাদের ঠিক রাখতে হবে। আর ঈমান আকীদা কি? সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, একজন মানুষের জন্য জান্নাতে যেতে হলে তাকে চিনতে হবে আল্লাহ রসুলকে। যে মানুষটা আল্লাহ নবীকে চিনতে পারবে না, আল্লাহ নবীকে চিনতে পারবে না, ওই মানুষটা জাহান্নামী হয়ে যাবে। আর যে মানুষ আমার নবীকে চিনে নেবে, ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এখন কথা হলো কোন মানুষ আল্লাহ নবীকে চিনতে পারবে আর কি আল্লাহ নবীকে চিনতে পারবে না? আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পৃথিবীর জমিনে আল্লাহ নবী যেটা ছাড়তে বলেছে ওটা যদি ছেড়ে দেন, আর আমার নবী যেটা ধরতে বলেছে ওটা যদি আপনি ধরে নেন, তাহলেই আপনি জান্নাতি।
একটু জোরে হবে না সুবহান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নূহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এমনি করে সহজে আমাদের মাঝে ইসলামটাকে পৌঁছাতে সক্ষম হয়নি। আল্লাহ নবী নিজের দান্দান মোবারকটাকে শহীদ করেছে। আল্লাহ নবী না খাওয়া অবস্থায় নিজের দিনটাকেও পার করেছে বাবা। এমন কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ নবী আমাদের কাছে দিন এনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এবং সঙ্গে একজন সাহাবীকে নিয়ে আম্মা জান বেটি ফাতেমার বাড়িতে গেলেন। বেটি ফাতেমার বাড়িতে গিয়ে সালাম দিলেন, ও বেটি ফাতেমা, তোমার শরীরে কি পর্দা কাপড়টুকু আছে? সেই সময় বেটি ফাতেমা বললেন, না, কাপড়টুকু নাই। আল্লাহ নবী সেই সময় কি করেছিলেন? নিজের শরীরে চাদর মোবারক বেটি ফাতেমাকে দিয়ে দিলেন। বেটি ফাতেমা কাপড়টা পরে নিলেন। আল্লাহ নবীকে ভেতরে ঢোকার পারমিশনটা দিয়ে দিলেন। আল্লাহ নবী যখন ভেতরে ঢুকে গেলেন, বেটি ফাতেমা আল্লাহ নবীকে নিজের আব্বা জানকে জড়িয়ে ধরে আল্লাহ নবী কানতে, বেটি ফাতেমা কানতে লেগেছে। ফুপিয়ে ফুপিয়ে ডুগরে ডুগরে বাচ্চা মানুষের মতো নিজের আব্বা জানকে ধরে কাঁদছে। মেয়ের কান্না দেখে আল্লাহ নবী তিনি আর ঠিক থাকতে পারলেন না। আল্লাহ নবী কেঁদে ফেললেন, কারণ পৃথিবী মেয়ের কান্না কোনো বাপ সহ্য করতে পারে না। বেটি ফাতেমা কাঁদছে, তার কান্না দেখে আল্লাহ নবী তিনিও কাঁদতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বেটি ফাতেমা, কেন তুমি কাঁদছো? সেই সময় বেটি ফাতেমা বলেছিলেন, আব্বা জান, পেটে বড্ড ক্ষুধা পেয়েছে আব্বা জান, কি খাবো, বাড়িতে কিছুই নাই, আব্বা শরীরটা বড় অসুস্থ, ওষুধ খাবো, ওষুধ কেনার মতো কিছুই নাই। এইরকম ভাবে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী চোখ বন্ধ করে বলেছিলেন, ও বেটি ফাতেমা শুনে রেখে দাও, ও বেটি ফাতেমা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে যে মানুষটাকে আল্লাহ পাক ওহদ পাহাড়টাকে সোনা বানিয়ে দিতে চেয়েছিল, আজ সেই মানুষ তোমার আব্বা তিন দিন না খাওয়া অবস্থায় এখনো পর্যন্ত রয়েছে। কত ত্যাগ! দিন দুনিয়ার বাদশাহ ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া, হায় হায় তিন দিন না খেয়ে। আমাদের এরকম দিন গিয়েছে? আমাদের এরকম দিন যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট করছে। আমার যে লাচার গুনাহগার উম্মাত উম্মাতি, আমাদের কাছ থেকে কি আল্লাহর নবী কোনোদিন বিনিময় চেয়েছে? চেয়েছে? কিছুই চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উম্মাতদের জন্য দিয়েই গিয়েছে। আমার আপনার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জিন্দেগিটা তিনি আরাম আনন্দ কি জিনিস তিনি কখনো দেখেন। শুধু চোখের পানি, শরীরের ব্যথা বেদনা, শুধু চোখের পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ছাড়া আর কিছুই দেখেনি। কেউ যদি আমাদের একটু গালি দেয়, ছোট বড় কথা বলে, আমরা খুব অপমানিত হয়ে লজ্জিত হই। কারণ আমি ডাক্তার হিসেবে, আমি আলেম হিসেবে আমার তো কিছুটা সম্মান আছে। আচ্ছা বলে আল্লাহ পাক যাকে না বানালে পৃথিবী পৃথিবীটাকে আল্লাহ বানাতেন না। এমন একজন মাহবুব আল্লাহর পরে যার স্থান হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একজন মানুষ, ওই ব্যক্তি খুন রক্ত জমিনেতে ঝরে গিয়ে নিজের পায়ে জুতা মোবারকটা শরীরের সঙ্গে আটকে গিয়েছে। এরকম কঠিন পরিস্থিতি এসেছে? আসেনি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা করেছেন শুধু উম্মাত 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 করেছেন। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ইন্তেকালের সময় ওয়াজাত সাকারাতুল মাউতি বিল হক, এমন করে তিনার ইন্তেকালের সময় আল্লাহ নবী বলতেছিলেন, বাবা ও বেটি ফাতেমা, ওয়াজাত সাকারাতুল মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণাটা বড় কঠিন। বেটি ফাতেমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিছানায় শুয়ে রয়েছেন, আর বাম হাতের ওখানে একটা পানির পাত্র। আল্লাহ নবী পানির পাত্র নিজের হাত মুবারকটা একবার করে পোড়ায় আর কপালের উপরে মারতে লাগে, কারণ এই মৃত্যু যন্ত্রণায় আল্লাহ রসুলের শরীর থেকে পাসিনা মোবারক বাইর হচ্ছে। এই নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান বেটি ফাতেমা জিজ্ঞাসা করলেন, আব্বা জান আজকে বুঝি তোমায় বড্ড কষ্ট হচ্ছে, আজকে বুঝি তোমায় বড্ড ব্যথা হচ্ছে, তোমায় বড্ড কষ্ট হচ্ছে। বেটি ফাতেমা কাঁদে আর আল্লাহ নবী বলতে লাগলেন, ও বেটি ফাতেমা রে, ও বেটি ফাতেমা, তোমার আব্বা জানে জীবনে আর শেষ কষ্ট, এরপরে আর কোনো কষ্ট হবে না। তোমার আব্বা জান সারাটা জীবন শুধু কেঁদে গিয়েছেন, কেঁদে গিয়েছেন, কখনো আরাম কি জিনিস দেখেনি, কখনো আনন্দ কি জিনিস তোমার আব্বা জান দেখেনি। তোমার আব্বা জান তাই জমিনে চলে গেল, তাই নিষ্ঠুর পাষাণ পাষাণীরা তোমার আব্বাকে মেরে রক্তাক্ত করে দিয়েছিল। সেদিন আমার পাশে কেউ ছিল না, কারণ দুনিয়ার জমিনে আমার আব্বা মাকে, আমার দাদা দাদুকে আমার আল্লাহ পাক ডেকে নিয়েছিলেন। আমি তাইফের জমিনে গেলাম, তাইফের জমিনেতে আমি সেখানে গেলাম, তাইফের মানুষেরা আমাকে মারলো, তাইফের জমিন থেকে আমাকে গিয়ে কেউ মক্কা থেকে তাইফের জমিনে গিয়ে আমার কাছে গিয়ে কেউ আমাকে কেউ গিয়ে নিয়ে আসবে, আমার একটু সেবা যত্ন করার জন্য কেউ নিয়ে আসবে। আমি মোহাম্মদ, আমার পাশে কেউ ছিল না। আমি মোহাম্মদ, আমার শরীরটা রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছিল, আমি হাঁটতে পারছিলাম না, আমার হাতটা ধরে নিয়ে আসার মতো কেউ সেদিন ছিল না। এই নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ হাবিবের কষ্ট বরদাস্ত করতে পারে না রে। আমার আল্লাহ সেই সময় তাদের ধ্বংস করার কথা বললেন, কিন্তু আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, নূর নবী, এমন প্রেমের নবী,
ভালোবাসার নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমাদের নবী আমাদের গর্ব, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের নবী, এটা হলো আমাদের গর্ব। এমন নবী মরণে, এমন নবী ওই কঠিন কষ্টের সময়ও নিজের উম্মতের নাজাতের কথা ভাবছে।
একটু জোরে হবে না? আমার বাপেরা, এরম নজির পৃথিবীতে আর নাই। আছে? এরম নজির পৃথিবীতে আর নাই, যেটা ঘটিয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায় মুসলমান, সেই নবীকে আমরা চিনতে পারি না। নবীর জন্য লড়াই করতে বললে আপনার যেন পাগল পাগল মনে হয়, ঠিক না বেটি? পাগল পাগল মনে হয় তো না? পাগল পাগল মনে হয়। কিন্তু সাহাবীরা হায় হায়, তাদের জীবনী হাদিস পড়লে, কোরআন পড়লে আমরা বুঝতে পারি বা আমাদের জীবনটা কিছুই না, আমরা যেন শুধু দুনিয়ার জমিনে একটা বোঝা হিসেবে আমরা এসেছি। তাদের যেতে আর যারাই খেদমত করার চেষ্টা করছে আমরা তাদেরকে ভণ্ড, মুরতাদ, বিভিন্ন রকম ভাবে আমরা তাদেরকে আখ্যায়িত করছি, ঠিক না বেটি?
মুসলমান বাড়ির ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা ওই তায়েফের জমিনে চলে গেলেন। তায়েফের মানুষেরা তাড়িয়ে দিল, আল্লাহ নবী একবারও তাদেরকে বদদোয়া করেনি। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী মাঝে মাঝে খাদিজাকে বলতেন, ও বিবি খাদিজা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই তায়েফের নিষ্ঠুর পাষাণ পাষাণী দিয়ে ওই তায়েফের আক্রমণগুলো, ওই তায়েফের মারগুলো, ওই তায়েফের বাচ্চাদের গালিগুলো, ওই তায়েফবাসীদের অত্যাচারগুলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মাঝে মাঝে মনে পড়ে যায়। কারণ পৃথিবীর জমিনেতে এত কষ্ট আল্লাহ নবী কখনো পাইনি। আমার আপনার নবী সাল্লাল্লাহু এমন করে দুনিয়া তেষট্টি বছর জিন্দেগিতে শুধু কষ্ট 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 করেই তিনি চলে গিয়েছেন। বাবা, এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা তিনি যখন তিনার আম্মার গর্ভেতে রয়েছে, আল্লাহ নবী যখন আম্মার গর্ভেতে রয়েছে, আমার আল্লাহ পাকের কি লীলা, আমার আল্লাহ পাকের কি কুদরতি খেলা, নিজে আল্লাহ নবী আব্বা জানকে আমার আল্লাহ ডেকে নিলেন। বাপেরা, তরুণেরা, যুবকেরা, মায়ের গর্ভে মুহাম্মদুর রাসূলুল্লাহ রয়েছে, আর এইদিকে আমার আল্লাহ পাক আব্বাকে ডেকে নিয়ে চলে গেল। এই নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আজকে আমাদের সমাজে কারোর বাপ যদি মারা যায় আর তার যদি ছোট ছোট সন্তানের থাকে, আমরা এমন করে অত আমরা এমন করে আশ্চর্য হয়ে যায়, এই ছোট্ট বাচ্চাটুকু কি করবে, এই ছোট্ট মেয়েগুলো কি করবে, আমরা অবাক হয়ে যাই। আল্লাহ নবী, এতিমদের নবী, আল্লাহ নবী, মায়ার নবী, তিনার আব্বাকে আমার আল্লাহ পাক তিনি ডেকে নিয়েছে। বাবা, এই যুবকেরা শুনে রেখে দাও, এক তারিখে মক্কার বাগানে মক্কার বাচ্চা কাচ্চাদের নিয়ে আল্লাহ নবী সেখানে খেলে, সেখানে বাচ্চা বাচ্চারাও তারা খেলতে লেগেছে। আল্লাহ নবী সেখানে খেলাধুলো করছে। বাবা, ঠিক সন্ধ্যার সময় এক একজনের বাচ্চা এসে, এক একজনের আব্বা অভিভাবক গার্জেন এসে তাদের বাচ্চাটাকে ডেকে নিয়ে ডেকে নিয়ে চলে গেল, তাদের বাড়িতে নিয়ে চলে গেল। আহারে মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু তাকিয়ে রয়েছে, তিনি শুধু তাকিয়ে রয়েছে। সবার আব্বা তো সবাইকে নিয়ে চলে গেল, আজ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আব্বা জান যদি আজ থাকতো, আজ আমার আব্বা যদি বেঁচে থাকতো, তাহলে তাদের মতো আমার আব্বা আমাদের আমাকে বাড়ি নিয়ে চলে যেত। আল্লাহ নবী অজর নয়নে কাঁদছে, আহারে আজ আমার আব্বা নাই বলে আমার ডাকবার মতো কেউ নাই। আম্মা জান আমেনা আল্লাহ নবীকে দূর থেকে ডাক দিলেন। আল্লাহ নবী ছুটে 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 আসে, যেন মায়ের সঙ্গে আব্বা হারা বেদনা, আব্বা হারা ব্যথার কথা যেন মায়ের সঙ্গে যেন বলবে। আল্লাহ নবী এমন করে আসে, আল্লাহ নবী চোখ মোবারক দিয়ে পানি গড়াচ্ছে। আমেনা নিজের সন্তানের চেহারা পানের দিকে তাকিয়ে আমেনা আর চোখ তাকতে পারলেন না, কারণ আমেনার স্বামীর কথা মনে পড়ে গেল, আমেনার মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্বার কথা মনে পড়ে গেল। আরে আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, মুহাম্মাদের আব্বা যদি আজ বেঁচে থাকতো, মুহাম্মদকে কোলে তুলে নিয়ে চুমা খেতে খেতে বাড়ি নিয়ে চলে যেত।
এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী তিনি সেখান থেকে বাড়িতে চলে আসলেন। বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তিনি জীবনে কখনো আব্বা জানের চেহারা দেখেনি। কষ্ট হয়েছে, কে সাপোর্ট করবে কেউ নাই।
কি গো ভাই, কি হয় আমাকে মেরেছে, হয়তো আমার ভাই আমার পাশে এসে দাঁড়াবে, আমার আব্বা আমার পাশে এসে দাঁড়াবে, আমার পাশে কেউ না কেউ এসে দাঁড়াবে, কিন্তু আল্লাহ নবীর পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারাটা দিন সারাটা দিন মানুষকে শুধু দাওয়াতের কাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু ব্যস্ত থাকতেন। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোনো অত্যাচার জুলুম হতো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে চলে আসতেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে বসে অঝর ঝরঝর ঝরঝর করে কাঁদতেন। বিবি খাদিজা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলি আমাদের আম্মা জান, আল্লাহ নবী কাঁদতেন। বিবি খাদিজা বলতেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পৃথিবীর কেউ আপনার পাশে থাকুক আর চাই না থাকুক, আমি খাদিজা আমি খাদিজা কখন আপনাকে ছেড়ে চলে যাব না। সারাটা জীবন আপনার খেদমত করে আপনার সঙ্গে আমার জীবনটা পার করে দেব। যেদিন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেদিন খুব কেঁদেছেন। কারণ আল্লাহ পাক খাদিজার বাদৌলতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগামী দিনে চলার পথটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দিয়েছিলেন।
সেই বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আপনার নবী দার নবী নূর নবী এমন করে বাপকে হারালেন, আল্লাহ নবী মাকে হারালেন, আল্লাহ নবী আম্মাকে হারালেন। এই যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এক তারিখে, আল্লাহ নবী এক তারিখে এমন করে সাহাবীদেরকে ডাক দিলেন, ও বাবা সাহাবীরা এইদিকে এসো। আল্লাহ নবী সাহাবীদের ডাক দিলেন, আমার নবী সাহাবীরা হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী ওই আবওয়া নামক জায়গাটাকে ইশারা করে বললেন, ওখানে আমার আব্বা মা, আমার আব্বা মা ওখানে শুয়ে রয়েছে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি নবী কীভাবে তোমরা নামাজ আদায় করবে, আমি নবী তোমাদের শিখিয়েছি কিভাবে রোজা রাখবে, আমি নবী তোমাদের শিখিয়েছি কিভাবে হজ করবে, আমি নবী তোমাদের শিখিয়েছি, সব কিছুই তোমাদেরকে শিখিয়েছি। তবে একটা কাজ তোমাদেরকে শেখাতে পারিনি, সেটা হলো কিনা নিজের আব্বা মায়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে। আল্লাহ নবী হজ নামাজ রোজা সব শিখিয়েছে, কিন্তু তিনার আব্বা হায়াতে ছিলেন না। তিনার ছ বছর বয়স হতে না হতে আম্মা জানকে আল্লাহ পাক ডেকে নিয়েছিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে শিখাতে পারেনি, আল্লাহ নবী আমাদেরকে শিখাতে পারেনি কিভাবে নিজের আব্বা মায়ের সেবা যত্ন খানা করতে হয়। এ যুবকেরা, আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমার আব্বা যদি আজ বেঁচে থাকতো, আমার মা যদি আজ বেঁচে থাকতো, আর আমি যদি মুহাম্মদ যদি নামাজের অবস্থায় যদি আমি মুহাম্মদ যদি থাকতাম, আর পিছন থেকে আমার মা যদি ডাক দিত, ইয়া মুহাম্মদ বলে যদি ডাক খানা দিয়ে দিত, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজটাকে ছেড়ে দিয়ে আমার আম্মা ডাকে সাড়া দিতাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাপেরা, আমার ভাইয়েরা, কি গো, যাদের আব্বা মা চলে গিয়েছে, আজ তাদের কথা একটু মনে পড়ে না? মনে পড়ে তো? হ্যাঁ, সেই আব্বার চেহারা, সে আব্বার মুখমণ্ডল, সে মায়ের চেহারা আজ মনে পড়ে। যখন মনে হয় তারা যেন কতটাই ভোলা ভালা, তারা যেন একদম বেগুনার মতো, মাসুমের মতো যেন তাদের চেহারাটা যেন আজকে আমাদের সামনে ফুটে ওঠে। ঠিক না বেঠে? হায় হায়, পৃথিবীর জমিনে বাপ মা হলো একটা বড় নিয়ামত, বাপ মা একটা বড় নিয়ামত। আজকের আপনি সুন্দর ঘরে থাকেন, সুন্দর ঘরে আপনি বসবাস করছেন, মার্বেল লাগানো, এসি লাগানো, টাইলস লাগানো, সুন্দর ঘরে, কিন্তু যে তোমাকে দুনিয়ার জমিনে তোমাকে লালন পালন করে তোমাকে বড় করলো, আজকে সে বাপটা কোথায়? আজকে সে মাটা কোথায়? সে অন্ধকার কবর কোথায়? অন্ধকার কবর, সেখানে কোনো আলো নাই, সেখানে কোনো ভালো জিনিস না, সেই অন্ধকার কবরে আপনার আব্বা মা শুয়ে রয়েছে। কি গো, তাদের কথা তো আমাদের মনে করতে হবে কি হবে না? হ্যাঁ, কি গো, মনে পড়ে?
একটু তাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, সবসময় তাদের জন্য দোয়া করবে।
মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও দাদা পীরের পাগলেরা, শুনে রেখে দাও, আমার আপনার নবী দয়ার নবী নূর নবী এমন করে আব্বা মাকে তো আল্লাহ নবী হারালে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার হায়াতে জিন্দেগিতে চার চারটে পুত্র সন্তানকে হারালে। আল্লাহ নবী নিজের কন্যাকে দুনিয়া জিন্দেগিতে তিনি হারালেন। আল্লাহ নবী তিনার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তিনি মরণের লিস্ট তিনি গুনে গিয়েছে।
আব্বা, মা, দাদা, দাদি, কলিজার টুকরা সন্তান, মেয়েরা সবাই চলে গেল। কি গো, এরকম কঠিন পরিস্থিতি আমাদের সঙ্গে আসে বলে? এত কঠিন মুসিবত, যে যত বেশি মুসিবতে পড়ে আমার আল্লাহ, আর সে যদি সবর করে, ধৈর্য ধরে, আমার আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আলোচনায় বেজার হচ্ছেন নাকি? অসুবিধা হচ্ছে? অন্য কিছু বলবো? কোন বিষয়ে বলবো? হায় হায় আমার বাপেরা।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটি ফাতেমাকে বলছেন, ও বেটি ফাতেমা, তোমার আব্বা জানের জীবনে আশেষ কষ্ট, তোমার আব্বা জানের জীবনে আজকে শেষ ব্যথা, আজকের পর থেকে তোমার আব্বা জানের আর কোনো ব্যথা হবে না, তোমার আব্বা জানের আর কোনো কষ্ট হবে না, কারণ তোমার আব্বা জান মাহবুবের দিদারে চলে যাচ্ছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।